আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে খুব সহজ এবং সাধারণ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই খাবারটা আপনারা ইনস্ট্যান্ট তৈরি করতে পারবেন, খুব সহজ, অল্প মশলায় খুব মজার একটি খাবার, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এখানে হচ্ছে 4টা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস দিয়ে পাশেই থাকবেন। তো এখানে হচ্ছে একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিয়ে নিচ্ছি। হালকা তেলের মধ্যে ডিমটা দিয়ে আস্তে করে ভেজে নিব। একবারে সব ডিম দিব না, একটু একটু করে দিয়ে ছড়িয়ে দিতে হবে এভাবে করে। তো একবারে কড়া করে ভাজবো না, ভাজাটা একবারে হালকা হবে। তো এরকম করে একটু একটু করে উঠে নিতে হবে। এদিকে হালকা একটু লেগে লেগে গেছে, তো সাবধানে এই কাজটা করতে হবে। আর বাচ্চারা যেহেতু ডিম খুবই পছন্দ করে, বাচ্চারা কেন অনেক বড় আছে যারা প্রতিদিনই ডিম খেতে খুবই পছন্দ করে, তারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করবেন। তো এরকমের করে ডিমটা আস্তে আস্তে করে পাটিসাপটার মতো করে মুড়িয়ে নিতে হবে। আবার এরকমের অল্প একটু জায়গায় ডিম দিয়ে দিবেন, সম্পূর্ণ না। এরকমের করে আপনারা যতবার ডিম দিবেন ততবারই হচ্ছে এরকমের আস্তে করে মুড়িয়ে নেবেন। তাতে হচ্ছে কি এই পাটিসাপটার মতো যে পিঠাটা হচ্ছে, পিঠা না ডিমটা হচ্ছে, সেটা একটু মোটা হবে আর অনেকগুলো লেয়ার হবে রান্নার সময়। তো এরকমের কিন্তু অনেক ভালো লাগে খেতে। আমাদের বরিশাল অঞ্চলে কিন্তু এই রান্নাটা করা হয়। বাসায় মাছ মাংস যদি থাকেও তারপরও খাবারের ভিন্নতার জন্য, মুখের রুচির জন্য এরকমের খাবার কিন্তু রান্না করা হয় মাঝে মাঝে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন যে ডিমটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন হচ্ছে এটা আমি সাইজ করে কেটে নিচ্ছি। তিনটা ডিম যেহেতু, কিন্তু এখান থেকে আমি দেখেন কয়টা পিস বের করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ডিম কিন্তু কাটা শেষ। আমি এখানে মোট 6 পিস ডিম করেছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। কালারটা দেখেই বুঝতে পারতেছেন যে ডিমটা আমি কিন্তু কড়া করে ভাজিনি। এখানে একটা পরিষ্কার পাতিলে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। হাফ টেবিল চামচ গোটা শাহি জিরে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ দিয়ে দিয়েছি গোটা জিরা। দারুচিনি দিয়ে দিলাম 2 টুকরা, আর দুইটা হচ্ছে এলাচ, একটা তেজপাতা মধ্য থেকে চিড়ে ফালি করে দিয়ে দিলাম। গোটা শুকনো মরিচ একটা, আর 3 থেকে 4 কোয়া রসুন ভালো করে কুচি করে নিয়েছি। আর এখানে তিনটা দেশি পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, সেগুলো সব একসাথে দিয়ে দিলাম। মশলাগুলো সব হালকা করে ভেজে নিব। আমার কিন্তু এখানে মশলা ভাজা প্রায় হয়ে আসছে, একবারে লালচে করব না। এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। আর এখানে আমি রাঁধুনি মশলা ইউজ করছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো আদা বাটা। তো সব মশলা একসাথে দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিব। আর এই মশলাগুলো যত কষাবেন ততই হচ্ছে খাবারের স্বাদ বাড়বে, তরকারির স্বাদ বাড়বে। আর এটা কিন্তু খুবই সাধারণ একটি খাবার, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রান্না করা যায়। আপনার বাচ্চারা পছন্দ করবে, ঘরের বড়রা পছন্দ করবে, গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ খেতে। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে কষানো শেষ হয়ে গেছে। হালকা একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মশলাটা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে আসলে কিন্তু যে তেল থাকে সেটা সুন্দর উপর থেকে বুদবুদ ছাড়ে, দেখলেই বোঝা যায় যে মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, একটু লম্বাটে করে কেটেছি। তো ডিমগুলো যেহেতু লম্বাটে করে কেটেছি, তো আলুগুলো লম্বাটে করে কেটে দেওয়ার কারণ হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগে। তো আলুগুলো দিয়ে এখন হচ্ছে এটা কষিয়ে নিব। আলু কিন্তু এখানে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পানি দিয়ে দিচ্ছি। হালকা পরিমাণে কিন্তু পানি দিয়েছি। পানিটা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে একটু ঢেকে রাখলাম, যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে, মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আবার আলুর সাথে। তো এখানে কিন্তু আলু কষানো হয়ে গিয়েছে। আপনারা এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এই মশলাগুলোর জন্য। আলু কিন্তু শুধু এই মশলাগুলো ব্যবহার করলেও অনেক ভালো লাগে খেতে ভাতের সাথে। তো এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার সাথে সাথে ডিমগুলো দিব না, যখন ফুটে উঠবে তখন এর মধ্যে হচ্ছে ডিমগুলো একে একে করে একটু সাবধানে দিয়ে দিতে হবে যাতে ছুটে না যায়। আর ফুটে ওঠার আগে যদি ডিমগুলো দিয়ে দিতাম তাহলে একবারে পার্ট বাই পার্ট সব খুলে যেত। দেখতে পাচ্ছেন যে ডিমগুলো কিন্তু খুব সুন্দর কালার আসছে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ডিমগুলো একবারে ফুলে ফেপে উঠেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এভাবে রান্না করবেন, বাসার সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর দেখেন ডিমের লেয়ারগুলো কিন্তু একটা একটা পার্ট পার্ট হয়ে আছে, তাও খুলে যায়নি। তো সব শেষে উঠানোর পরে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ভেজে রাখা যে জিরা গুঁড়ো, সুন্দর একটা ফ্লেভার আসে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক কমেন্টস দিবেন। আল্লাহ হাফেজ।